2025 সালে ইউটিউবে ভিডিও ক্রিয়েটর এখন কত মিলিয়ন মানুষ ভিডিও মেকিং করে তা কি আপনি জানেন? 2025 সালে ভিডিও ক্রিয়েটর 114 মিলিয়ন, 114 মিলিয়ন মানুষ এখন ইউটিউবে কাজ করছে ভাই। হ্যাঁ, 114 মিলিয়ন মানুষ যদি ইউটিউবে কাজ করে থাকে তাহলে প্রতিদিন এভারেজ 114 মিলিয়ন ক্রিয়েটর যদি ভিডিও আপলোড করে তাহলে প্রতিদিন কত পরিমাণ ভিডিও আপলোড হয় জানেন? প্রতিদিন কত মিলিয়ন আপলোড হয় জানেন? সেখান থেকে আপনাকে ভিডিও বানিয়ে এরপর আপনাকে সেই ভিডিও ভালো একটা পারফরমেন্স করতে হবে, সেখান থেকে আপনি দেন ইনকাম করতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা সবাই ইউটিউবে যারা আসি সবাই তো ইনকাম করার ধান্দায় আসি, বাট কেউ যদি এরকম ধান্দা প্রথম অবস্থায় মাথায় না আনে, শুধু তার নিয়ম হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা। যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবে এবং ভিডিওতে ভিউজ কত পরিমাণ আসলো, সাবস্ক্রাইব আসলো কিনা, এইগুলা যারা ধান্দা করবে নতুন নতুন এসে, এরা কখনো ইউটিউবে টিকে থাকতে পারবে না ভাই। ইউটিউবে এত পরিমাণ মানুষ বেড়ে গেছে এখন, সেখানে আপনাকে এত ভালো ভিডিও আপলোড করতে হবে, সবার থেকে এত ভালো ভিডিও আপলোড করতে হবে যাতে মানুষ আপনার ভিডিও দেখে, যাতে মানুষ আপনার ভিডিও দেখে, এই কারণে যাতে আপনার ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারে, এমন কিছু ভিডিও আপলোড করতে হবে। দেন আপনাকে এখানে কিন্তু অনেক কম্পিটিশন, এই কম্পিটিশনের ভিতরে আপনাকে টিকে থাকতে হবে। যদি আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, দেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ যখন আসবে তখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইব অটোমেটিকলি বেড়ে যাবে। একটা নতুন চ্যানেলের জন্য শর্ট ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। একটা শর্ট ভিডিও থেকে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব আসবে, লং ভিডিও থেকে আসবে না ভাই। হ্যাঁ, লং ভিডিও সাবস্ক্রাইব করে কখন? যখন মানুষ লং ভিডিও প্লে করে তখন দেখে এই চ্যানেলে সাবস্ক্রাইব কি পরিমাণ আছে, সাবস্ক্রাইব দেখে মানুষ সাবস্ক্রাইব করে। বাট এখনকার মানুষ চ্যানেলে সাবস্ক্রাইব দেখে দেখে সার্চ করে, কিন্তু এটা বোঝে না যে এই চ্যানেলের যে ক্রিয়েটর আছে উনি যে ইনফরমেশন গুলো দিচ্ছে এটা সঠিক কিনা, সেগুলো দেখে কখনো সাবস্ক্রাইব করে না। এখনকার মানুষ চ্যানেলে সাবস্ক্রাইব বেশি, সেই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে। এখান থেকে আপনাকে এতগুলো কম্পিটিশনের ভিতরে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে খুব ভালো কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। দরকার হলে আপনি সপ্তাহে একটা ভিডিও আপলোড করেন, তারপরও বাকি 10 জনের থেকে যেন আপনার ভিডিও ভালো এবং সুন্দর, আপনার ভয়েস কোয়ালিটি সব থেকে যেন পারফেক্ট থাকে। এগুলো যখন পারফেক্ট থাকবে, যখন আপনার চ্যানেলে 300 ভিডিও আপলোড হবে, 300 ভিডিও যদি আপনার চ্যানেলে আপলোড করতে পারেন, দেন আমি শিওর আপনার চ্যানেল থেকে একটা ভিডিও ভাইরাল হবেই, একটা ভিডিও ভাইরাল হবে।
সেক্ষেত্রে আপনাকে নতুন অবস্থায় কখনো ভিডিওতে ভিউজ আসলো না কেন, এত কম কেন, এগুলো চিন্তা করলে কখনো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। নতুন অবস্থায় আপনাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে নিয়মিত। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তো আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই পরিবারে সদস্য হয়ে যান, একটা সাবস্ক্রাইব করে।